সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো যাই হোক, আজকে নতুন একটা বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। একটা বিষয় না, অনেকগুলো বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আমার সাথে কোনো ক্যামেরাম্যান না থাকার কারণে আমি নিজেই ভিডিও করছি, ফেসটা দেখিয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, একটু পরে আমি ব্যাক ক্যামেরায় চলে যাব। আপনাদের যাদের এই সময় ফুল এসেছে, ফুল ঝরে যাচ্ছে, অতিরিক্ত কুশি হচ্ছে, ডোগা পচে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা করেছি, তারপরেও বারবার ফোন দিচ্ছেন। কারণ হচ্ছে আপনারা একটা ভিডিও সম্পূর্ণ দেখেন না। 10 মিনিটের একটা ভিডিও হলে সেটা অ্যাভারেজ ভিউ হয় 3 মিনিট 4 মিনিট। আমি তো এখানে ব্যবসা করছি না ভাই। আমি যদি মনিটাইজেশন অন করে রাখতাম, আমার চ্যানেলে যদি ভিডিওতে অ্যাড আসতো, তাহলে হয়তো আপনারা দেখলে অনেকক্ষণ এটা আমার লাভ হতো। আমি তো সেরকম কোনো কিছু করিনি, তাহলে আপনাদের দেখতে সমস্যা কী? এত কষ্ট করে ভিডিও করে আপনারা দেখেন না, আবার সেই বিষয় সম্পর্কে বারবার প্রশ্ন করেই যান। আসলে এটা রাগও হয়, আসলে কি করব, কিছু করার নাই। যাই হোক, সেই সব বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি। যদি মনে চায় ভিডিও দেখেন, না চাইলে দেখার দরকার নেই। তো চলুন আমরা ভিডিও টপিক্সে ফিরে যাই। তো প্রথমতই অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার বাগান অতিরিক্ত কুশি হচ্ছে, এত কুশি হচ্ছে, আমি কি করব? যদি একটু দেখেন আমাদের এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সব কুশি কাটা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা গতকালকে সবগুলো কাটা হয়েছে। তারপরেও দেখেন যেখানে কুশি রয়েছে, যে কুশি বের হচ্ছে, কুশি বের হচ্ছে, ওই যে দেখেন ওইগুলো দেখেন কুশি বের হচ্ছে। আবার এখানে দেখেন, এই যে দেখেন এই ছোট ছোট অংশগুলো দেখতে পাচ্ছেন, এই যে কুশি কুশি বের হচ্ছে। আসলে এখন হচ্ছে কুশি বের হওয়ার সময়, কুশি বের হবে, আর আপনার হচ্ছে সেগুলো কেটে সবসময় সাইজ করে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডোগাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা কুশি হয়েছিল, এখানে হয়েছিল, এখানে হয়েছিল, এখানে হয়েছিল, দেখতে পাচ্ছেন এখানে, এখানে, এই সব জায়গায় কিন্তু কুশি হয়েছিল। কুশি হলে সেটা কোনো ব্যাপার না, এগুলো কাটতে হবে। তবে যদি অতিরিক্ত কুশি হয় তাহলে ইউরিয়া সারের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। যদি যারা ইউরিয়া সারটা একটু বেশি ব্যবহার করে থাকেন তারা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আরেকটা বিষয় হচ্ছে ফুল নিয়ে অনেকের প্রশ্ন ছিল। এই যে দেখেন এই ফুলগুলো কিন্তু একই সময় এসেছিল, এটা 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 এগুলো কিন্তু সব একই সময় এসেছিল, দেখতে পাচ্ছেন। কিন্তু এটা বড় হয়ে গিয়েছে আর এটা ছোট রয়েছে। তার কারণটা কি বলতে পারবেন? কারণ হচ্ছে 1 2 3 4, এই চারটি ফুল কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। ফুল ফোটার পর যখন এই আকৃতিতে ধারণ করেছিল তার আগেই এগুলো নষ্ট হয়ে যায়। আর তার নষ্ট হওয়ার যথোপযুক্ত কিছু কারণ রয়েছে। কারণটা আমি যদি একটু বোঝানোর চেষ্টা করে দেখতে পারবেন। এই ডোগার মধ্যে দেখেন এখনও কিন্তু পিঁপড়া হাঁটাচলা করছে। এই যে দেখেন, এই যে পিঁপড়া দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে ফুলের অগ্রভাগে পিঁপড়া দেখতে পাচ্ছেন দর্শক। এই যে দেখেন পিঁপড়া, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়া, এই যে ঘুরঘুর ঘুরঘুর করছে। আসলে এই পিঁপড়াগুলো কিন্তু ফুলগুলোকে নষ্ট করে থাকে। প্রধান কারণ হচ্ছে পিঁপড়া। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে পিঁপড়াগুলো যখন এই ডোগার মধ্যে চলাচল করে, অনেক সময় এই ফুলের মধ্যে কামড় বসিয়ে দেয়। ধরেন এই অগ্রভাগে ওই এটা এই মধু মতো থাকে তরল, এটা এখন দেখা যাচ্ছে না, যদি সকালবেলা আসলে দেখা যায়, সেটা খাওয়ার জন্য পিঁপড়া আসে, দেন হচ্ছে আনফর্চুনেটলি এখানে একটা কামড় বসিয়ে দেয়, ফুলটা নষ্ট করে ফেলে। সেজন্য যখন ছোট ছোট গুটি আকৃতি ধারণ করবে, আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশকটা প্রয়োগ করবেন। আর প্রয়োগ করলেই এই সমস্যাগুলো কিন্তু দেখা যাবে না। কীটনাশকটা লিটার প্রতি 1 মিলি, ছত্রাকনাশকটা লিটার প্রতি 1.5 মিলি, আপনারা যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এখানে আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন, এই দেখেন কত পিঁপড়া হাঁটাচলা করছে। দেখেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, মূলত এই পিঁপড়াগুলো কিন্তু ফুলগুলো নষ্ট করে থাকে। তো সেই জন্য ফুল যখন মার্বেল আকৃতি ধারণ করবে বা ফুল আসবে, তার পরপরই আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশকটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার চলে আসি পচন সমস্যায়। বর্তমানে যে তাপমাত্রা দেখা দিচ্ছে তাতে ফুল টিকবে, সেটা ফল হবে, এ আশা আপনারা এখন ছেড়ে দেন। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো থেকে যে ফল হবে এটা কিন্তু কখনো আশা করা যাবে না। যে পরিমাণে তাপমাত্রা বাড়ছে, এটাতে সহনশীল না ড্রাগন, এত তাপমাত্রা সহনশীল না। সেজন্য আপনারা ফুলের চিন্তা বাদ দিয়ে গাছ টেকানোর চিন্তা করেন। এই যেটা সমস্যা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ড্রাগনের মরিচা পড়া রোগ। আসলে রোগটার নাম জানি না, তবে আমরা বোঝানোর ক্ষেত্রে এটা বলে থাকি ড্রাগনের মরিচা পড়া রোগ। আর এটার জন্য বেশ কিছু পরিচর্যা আছে, দীর্ঘমেয়াদী একটা পরিচর্যা আছে, যেটা আসলে বললে ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে, বলতে চাচ্ছি না। আমার চ্যানেলে দেখতে পারবেন আপনারা গেলে, ড্রাগনের মরিচা রোগের সমাধান, এরকমভাবে একটা থামলাইন দেওয়া আছে এবং ভিডিও করা আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন আর দেখলে সব কিছু বুঝতে পারবেন। এবার দেখেন, অনেকের বাগানে এই সমস্যাটা হচ্ছে, মানে ডোকা এভাবে পচে যাচ্ছে। এক্ষেত্রে আপনারা কি করবেন? যদি এই সমস্যাটা আপনাদের হয়ে থাকে তাহলে একটা কাঠি দিয়ে বা হাত দিয়ে এই অংশটাকে এভাবে সরিয়ে নিতে পারেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন, এটা যদি আমার হাতে কোনো কাঠি নাই, থাকলে তো ভালো করে পরিষ্কার করে দেখাতে পারতাম। এই সম্পূর্ণটা পরিষ্কার করার পর যদি এইখানে আপনি ছত্রাকনাশকটা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু এটা দ্রুত ভালো হয়। আর যাদের বাগানে এমন পচন সমস্যা লেগে গিয়েছে, যদি ডোকাটা 50% অথবা 60% পচে যায়, ধরেন আমার যে ডোকাটা রয়েছে এটা কিন্তু এখনও পচেনি, এই পাশটা পচেছে, এই পাশটা পচেছে, এখন এই মাঝখানে যে কাণ্ডটা আছে এটা কিন্তু এখনও ভালো আছে। অনেক ডোকার হতে পারে দেখা গেল যে পুরো অংশটাই পচে গিয়েছে, তখন আপনারা কী করবেন, সেই অংশটাকে কেটে বাদ দিয়ে ফেলবেন। আর যদি 15% বা 15% অথবা 20% যদি পচে যায়, সেই পচা অংশটাকে এভাবে সরিয়ে সুন্দর করে যদি এখানে ছত্রাকনাশকটা দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি কার্যকারিতা লাভ করা যায়। স্বাভাবিকভাবে 10 থেকে 15 দিন পর ছত্রাকনাশক দিতে হয়, কিন্তু যদি আপনার বাগানে এই অবস্থা হয়ে থাকে তাহলে আপনি 5 থেকে 7 দিন পর ছত্রাকনাশক প্রয়োগ করবেন 2 থেকে 3 বার। যদি এভাবে করেন, এভাবে করলে 2 বার করলেই মোটামুটি ভালো হয়ে যাওয়ার কথা। যদি এভাবে না করেন, পচন অংশটা যেভাবে লেগে থাকে তাহলে 3 থেকে 4 বার সেটা প্রয়োগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আসলে দিন দিন তাপমাত্রা বেড়ে চলছে, যেটা ড্রাগন সহনশীল না। আমার মনে হচ্ছে এই সময় যেই গত বছরের একটা বাজে অভিজ্ঞতা হয়েছিল, এই বছর ঠিক সেমটাই হবে। আরেকটা কথা বলি, আমাদের অন্যান্য বাগানে কিন্তু কোনো পচন নেই, কিন্তু এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পচন ধরেছে। আসলে যদি একটা বিষয় লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের এটা কিন্তু থাইরয়েডের বাগান, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে আপনার ভিয়েতনাম রেড বা বাড়ি ওয়ান বা দেশি যে ভ্যারাইটিটা আছে, এটা হচ্ছে সেই ভ্যারাইটি। এটাতে পচন সমস্যাটা একটু বেশি দেখতে পাচ্ছেন। এমন কোনো অংশ কিন্তু থাইরয়েডের বাগানে দেখা যায়নি, এটা ভিয়েতনামি রেড বাগানে বেশি দেখা দিচ্ছে। সেজন্য আপনাদেরকে আগেও বলেছিলাম যে ভাই চাষ করবেন আপনি, সব কিছু আপনার, আপনার ইচ্ছা মতো সব কিছু হবে এমনটা কিন্তু না। মার্কেটিং, ওয়েদার এগুলো কিন্তু আমাদের কারো হাতে নেই। সেজন্য চাষ করার সময় অবশ্যই ভেবেচিন্তে করবেন। অনেকে বলেছিলাম যে আপনি থাইরয়েড চাষ করেন, এটা আপনার জন্য ভালো হবে, রোগবালাই একটু কম হয়, রোগ সহনশীল বেশি, অধিক দ্রুত বড় হয়। তো যারা ভিয়েতনামি চাষ করেই ফেলেছেন এখন তো কিছু বলার নেই, এটা নিয়ে দেখেন একটু পরিচর্যা করে ভালো কিছু করা সম্ভব হয় কি না। আবারও যেটা বলতে চাচ্ছি, আপনারা ফুলের চিন্তা আপাতত বাদ দিয়ে দেন। আমার মনে হচ্ছে যে ধরনের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, যেভাবে বৃদ্ধি পেয়েছে, ফুল মনে হচ্ছে টেকানো সম্ভব না। যাদের এই আকৃতির ফুলটা রয়েছে এটা মনে হয় না টেকার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার সিদ্ধান্ত। আমার যতটুকু বলার প্রয়োজন আমি বলার চেষ্টা করেছি বা করছি বা ইনশাল্লাহ করেও যাব। সকলে আমার জন্য দোয়া করবেন আর সকল ড্রাগন চাষের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রাগন ভিলেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।